Good afternoon friends, welcome to our channel Riya and Raja's vlog 2। তো দেখো, তোমরা ভাবছো কোথায় যাচ্ছি আমরা। এই দেখো লাগেজ নিয়ে যাচ্ছি, অনেকগুলো লাগেজ হয়েছে। তো আমরা যেখানে যাচ্ছি তোমাদের ভিডিওতে সবই জানাবো। রাজা ওখানে দাঁড়িয়ে আছে। তো আমরা ব্যান্ডেলে নামবো, এখন মানকুণ্ডু স্টেশন আছি, মানকুণ্ডু প্ল্যাটফর্মে। ব্যান্ডেলে নেবে ট্রেন ধরবো। তো ব্যান্ডেলে নেবে তোমাদের ভিডিওতে সব বলবো কোথায় যাচ্ছি। তো ব্যান্ডেলে নেমে আমরা কামরূপ এক্সপ্রেস ধরবো। তো ওটা 7:30টার সময় ছাড়বে, আর এখন বাজে 6:30। তো মানকুণ্ডু থেকে ট্রেন ধরে ব্যান্ডেলে নেবে, তারপর আমরা কামরূপ এক্সপ্রেসটা ধরবো। তো কোথায় যাচ্ছি সবই তোমাদের দেখাবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো ফ্রেন্ডস। ফ্রেন্ডস, এই ব্যান্ডেল স্টেশনে বসে আছি। তো এখান থেকে ট্রেন ধরবো। এখন ব্যান্ডেলে বসে আছি। ব্যান্ডেলে 2 নম্বরে ট্রেন দেবে কামরূপ এক্সপ্রেস। তো এখনও অনেক দেরি আছে ট্রেন আসতে, তো আমরা ওয়েট করছি ট্রেনের জন্য। ট্রেন আসলে উঠে যাব। ফ্রেন্ডস, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তো আমি একদম উইন্ডো সিট পেয়েছি, এটা চেয়েছিলাম।
হ্যাঁ, ট্রেন ছেড়ে দিয়েছে।
খুব সুন্দর ট্রেনটা, খুব ভালো।
এই ব্যান্ডেল থেকে ছেড়ে দিল, রাইট টাইমে ছেড়েছে।
তো ট্রেনটা এই ছাড়লো। তো দেখতে থাকো ভিডিওটা, ওখানে গিয়ে আবার ভিডিও করবো। তো ফ্রেন্ডস, অবশেষে নামলাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। তো এখন এখান থেকে আমরা গাড়ি ধরবো, দেখি কি গাড়ি পাওয়া যায়। তো ফ্রেন্ডস, টানা 10 ঘন্টা পরে আমরা নামলাম এনজিপি স্টেশনে, নিউ জলপাইগুড়ি। দেখে নাও তোমরা।
কি লোক যে ফোন না ধরলে কি করে হবে?
তো এখন আমরা গাড়ি ধরবো, গাড়ি ধরে তারপর যাব।
গাড়িতে উঠে গেছে।
ফ্রেন্ডস, এখানে আমরা শেয়ার কার পেয়ে গেছি। দুজনের 500 500 1000 টাকা লেগেছে। তো বার্গেনিং করে আমরা 500 500 হাজারে উঠলাম শেয়ার কারে। তো এখানে অনেক কার আছে, তোমরা একটু বার্গেনিং করে নিজেদের মধ্যে তোমরা কার বুক করতে পারো। আর ইচ্ছে হলে তোমরা বাস স্ট্যান্ডে গিয়ে এখান থেকে একটু হেঁটে বাস স্ট্যান্ড, ওখানে গিয়ে বাসেও করেও যেতে পারো। তো আমরা শেয়ার কারে করে যাচ্ছি।
দুজন বসবে।
ফ্রেন্ডস, আমাদের গাড়ি ছেড়ে দেবে। নিউ জলপাইগুড়ি থেকে গাড়ি ধরলাম, 500 500 1000 টাকা নিল, দুজনের 500 500 1000 টাকা নিল শেয়ার কার। তো এখানে অনেক গাড়ি আছে, তোমরা এখানে আগে থেকেও বুক করতে পারো, আর এসেও তোমরা দরদাম করে শেয়ার কার নিতে পারো।
পুরো আমার ভাইজ্যাগ ট্যুরে, কেদারনাথ ট্যুরে ভিডিওতে কোনো হেল্প হয়ে যায়, পারিস না কষ্ট হবে। এটা খালি আছে, একজন কি বলবো
এটা তো বুঝে পারছি না কি কেউ।
তো আমরা আগে থেকে বুক করিনি, আমরা এখানে এসে
বললো একজন আছে, বলে 10 জন হলে গাড়ি ছাড়বে না।
হ্যাঁ,
দরদাম করে
এখানে এখানে দুজন
উনি বসে যাবে
গাড়ি বুক করলাম।
বসবে।
তো এখন চলো যাই হোটেলের উদ্দেশ্যে।
ফ্রেন্ডস, এখন আমরা আছি কালিম্পংয়ে। তো কালিম্পংয়ে গাড়ি কিছুক্ষণ দাঁড়িয়েছে। দেখো একটু বিস্কুট খেয়ে নিলাম, চোখ মুখের অবস্থা তো খুবই খারাপ। মোটামুটি এখানে ভালোই ঠান্ডা, তো কাঁপছে পুরো। দেখো ফ্রেন্ডস, পুরো কাঁপছে। আমার তো পেটের রোগ জানো, ওই জন্য বেশি কিছু খাইনি, একটু ওই বিস্কুট খেলাম, তিনটে বিস্কুট। তো পাহাড়, তো দেখতে থাকো আমাদের চ্যানেল, আরও কিছু দেখাবো তোমাদেরকে।
ফ্রেন্ডস, আমরা এখন এই ট্যাক্সি স্ট্যান্ডের এখানে এসেছি। তো আমাদের এখান থেকে হোটেল 12 মিনিট। তো আমরা এই ছোট গাড়িগুলো করে যাব। দেখো, এই ছোট গাড়ি ভাড়া নিল হচ্ছে 300 টাকা ভাড়া, আর যেই গাড়িতে করে এসেছি ওটা 1000 টাকা ভাড়া নিয়েছে, দুজনের 500 500 1000। ফ্রেন্ডস, মুখ চোখের অবস্থা খুব খারাপ, দেখো প্রচুর জার্নি হয়েছে।
ছোটো ট্যাক্সি করেছি আবার হোটেলে যাওয়ার জন্য, 300 টাকা ভাড়া,
তো আবার হোটেলে যাওয়ার জন্য ছোটো ট্যাক্সি করলাম, কারণ এখান থেকে হোটেলে যেতে গেলে আবার ট্যাক্সি করতে হবে।
300 টাকা ভাড়া।
300 টাকা নিল, দুজনের হলেও 300, তিনজন হলেও 300 নিত, চারজন হলেও ওই 300ই নিত, একই ভাড়া। আর আমরা যে নিউ জলপাইগুড়ি থেকে গাড়ি করে এসেছি ওটা দুজনের 500 500 1000 টাকা নিয়েছিল, ওখানে 500 টাকা করে ভাড়া। আর ট্রেন ভাড়াটা তোমাদের হোটেলে গিয়ে আমি জানিয়ে দেবো, ওখানে গিয়ে বলে দেবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি, হোটেল এখান থেকে 10-12 মিনিট, বেশি দূর না। ফ্রেন্ডস, আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। তো দেখো খুব সুন্দর গোছানো গাছানো হোটেলটা, খুব ভালো হয়েছে, আমাদের খুব পছন্দ হয়েছে।
ভালোই ঠান্ডা আছে।
দেখো ফ্রেন্ডস, ওয়াশরুম পরিষ্কার পরিচ্ছন্ন, গিজারের ব্যবস্থা আছে। কত ভাড়া গো হোটেলে? ফ্রেন্ডস, হোটেলের ভাড়াটা এখন আমরা জিজ্ঞেস করিনি, আগে আমরা ফ্রেশ হব, তারপর সব জিজ্ঞেস করে জেনে তোমাদের সব জানাবো। আর ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। টায়ার্ড আছি সেই জন্য এখনও কোনো কথাবার্তা বলে উঠতে পারিনি। তো আমরা আগে ফ্রেশ হয়ে নিই, তারপর সব কথাবার্তা বলে তোমাদের ভিডিওতে সব শেয়ার করব। ফ্রেন্ডস, ম্যাগি খাচ্ছি ব্রেকফাস্টে, ম্যাগি আর গরম গরম চা, খুব সুন্দর হালকা খাবার। তো আমাদের অপশান দিয়েছিল ব্রেকফাস্টে বাটার টোস্ট আর ডিম টোস্ট আর ম্যাগির কথা বলেছিল। আমরা ম্যাগিটাই চুজ করেছি, কারণ বেশি রিচ খাবার খাবো না তাই। আর তোমাদের বলেছিলাম আমাদের গাড়ি ভাড়া কত লাগবে, তো গাড়ি ভাড়াটা তোমাদের জানিয়ে দিচ্ছি। যেহেতু টিকিট রাজা কেটেছিল, তো সে কারণে গাড়ি ভাড়াটা আমি অতটা জানতাম না। গাড়ি ভাড়া কত লেগেছিলো গো?
670 টাকা আসা।
তো আসার গাড়ি ভাড়া, যেটা আমরা কামরূপ এক্সপ্রেস ধরেছিলাম, দুজনের মিলিয়ে 670 টাকা লেগেছে।
যাওয়ার হচ্ছে 2600 টাকা।
তাহলে আর যাওয়ারটা আমরা যাব কিসে যাব জানো?
বন্দে ভারত।
বন্দে ভারতে যাব। তো সেটা দুজনের টোটাল মিলিয়ে 2600 টাকা লেগেছে। সেখানে খাবারটা ইনক্লুডেড নয়, তাই তো? বন্দে ভারতে আমরা যে যাচ্ছি খাবারটা ইনক্লুডেড নয়, খাবার আমরা এখান থেকে নিয়ে যাব। আর শুধু খাবার ছাড়া, খাবার সার্ভিস ছাড়া, ফুড সার্ভিস ছাড়া গাড়ি ভাড়া দুজনের মিলিয়ে 2600, মানে পার হেড 1300 করে বন্দে ভারতে, যেটা আমরা বাড়ি যাওয়ার সময় যেটা যাব। আর আসার সময় যেটা আসলাম কামরূপ, সেটা দুজনের মিলিয়ে 670।
তাহলে এক একজনের হচ্ছে 335 করে। স্লিপার ক্লাস, আর ওটা এসি কোচ নয়, এসি 3 টাওয়ার সেকেন্ড টাওয়ার নয়, আমরা এসেছি স্লিপার ক্লাসে। তো ফ্রেন্ডস, এখন হোটেলে এসেছি, হোটেল ভাড়া সব তোমাদের জানিয়ে দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি এমজি মার্ট, লাল মার্কেটের দিকে যাচ্ছি, ম্যালের দিকে যাচ্ছি। তো এখান থেকে ম্যাল সামনেই, খুব একটা বেশি দূরে নয়, একটুখানি হেঁটে তো আমরা যাচ্ছি। চলো দেখে দেখা যাক। আর ভালোই ঠান্ডা আছে, দেখো আমি জ্যাকেট পরেছি, দাদা সোয়েটার পরেছে। খুব সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ফ্রেন্ডস, আমরা মার্কেটটা ঘুরছি, বিকেলে আবার আসবো, এখন জাস্ট একটু ঘুরে দেখছি। তো বিকেলে আসবো, বিকেলে তোমাদের ভিডিও করে দেখাবো।
বলো, আজকে এখানে বই মেলা বসেছে সিকিমে। সিকিমে বই মেলা বসেছে কিন্তু, তাই না? হ্যাঁ। সো এখন দেখো ফ্রেন্ডস, রাতে এমজি মার্গ কত সুন্দর। আমরা দিনের বেলায় এসেছিলাম, তখন এখানে বইমেলা বসেছিল, এই জায়গাটা পুরো ভিড় ছিল। এখন রাতের বেলা এখন কত সুন্দর লাগছে এমজি মার্গ। ফ্রেন্ডস দেখো গান্ধীজির মূর্তি। ফ্রেন্ডস কত সুন্দর গাছ। ফ্রেন্ডস দেখো কত সুন্দর সুন্দর গাছ, কি সুন্দর লাগছে পুরো এমজি মার্গটা। পুরো এমজি মার্গটায় কত লোক ফটোশুট করছে। সুন্দর একটা ঝর্ণা। কেমন লাগছে গ্যাংটক?
দারুণ দারুণ, ভীষণ সুন্দর, আর প্রচুর ঠান্ডা।
হ্যাঁ, বোঝা যাচ্ছে টুপি পরে আছো। ফ্রেন্ডস দেখো আমরা এখনো মেলেই আছি। খুব সুন্দর এই যে গ্যাংটক লেখাটা, পাশেই বড় হোটেল, বড় বড় সব হোটেল, লাক্সারিয়াস হোটেল। আর এই যে গ্যাংটক লেখাটা সত্যি অসাধারণ। এখানে দাঁড়িয়ে এখন ছবি তোলা হবে। দেখো ম্যাল কি সুন্দর লাগছে। এখানে অনেক ধরনের দোকান আছে।
গিফট শপ আছে, পেটুক মশাই, তো ভিড় লোকে। লাল পান্ডা সবাই ছবি তুলছে, আমরা তুলিনি কারণ অরিজিনাল হলে তুলতাম। এ তো একটা ডুপ্লিকেট একটা পান্ডা বসানো। কত লোক দেখো ফ্রেন্ডস, খুব সুন্দর।
কত নিয়েছে?
ও ফ্রেন্ডস, I love Gangtok. কত সুন্দর দেখো ভিউ, অসাধারণ। ম্যালের দিকটা আমরা দুপুরবেলা আসিনি, সো এখন দেখো দেখাচ্ছি তোমাদের। খুব সুন্দর একটা জায়গা, সুন্দর।
গ্যাংটকের চা খাচ্ছি 20 টাকা করে, লাল চা খাচ্ছি, দুধ চা খাই না, দুধ চা খেলে অ্যাসিড হয়ে যায়, এই জন্য লাল চা খাচ্ছি। ফ্রেন্ডস, এই পপকর্ন নিলাম, পপকর্ন খাবো, পেটের কোনো প্রবলেম হবে না, ওই জন্য পপকর্ন নিয়েছি। ফুচকা পাচ্ছি না, ফুচকা থাকলে ফুচকা খেতাম, বাট ফুচকা কোথাও পাচ্ছি না।
এখন আমরা আবার রাতে এলাম লাল মার্কেটে, কিছু যদি দেখি কিছু জিনিস পছন্দ হয় কিনবো। আমাদের দুজন খুব ভালো ফ্রেন্ডের সাথে আমরা কিছুক্ষণ সময় কাটালাম, এখানে এসে আলাপ হয়েছে তাদের সাথে, তোমাকে তাদের সাথে কথাবার্তা বললাম, তারা একটু ওদিকে ঘুরছে, আমরা তাই এদিকে ঘুরলাম, ঘুরতে এলাম। দেখো ফ্রেন্ডস, রাত্রে কি ভিড় এই লাল মার্কেটে, তোমরা দেখতে থাকো ভিডিও।
ফ্রেন্ডস, এটা গ্যাংটক মার্কেট, সবজির বাজার, সবজির মার্কেট এখানে।
আমাদের মতো সব কিছু নয়, অন্য ধরনের জিনিস, হাইব্রিড জিনিস, সব কিছু হাইব্রিড। হোলসেল মার্কেট, হোলসেল জিনিস সব কমে।
ফ্রেন্ডস দেখো, ভাত, আলু ভাজি, পাঁপড় ভাজা, ডিম ভাজা, একটা সবজি, ডাল। তো খাওয়া দাওয়া মোটামুটি ভালোই, টেস্টটা খুব ভালো। তো ফ্রেন্ডস, এইমাত্র বাড়ি এলাম, তো প্রচুর টায়ার্ড লাগছে, অনেকটা হেঁটেছি। আর এই দেখো সব কিনেছি, আর ওই জন্যই সোয়েটার কিনিনি, কারণ সোয়েটার ফিটিংসের ব্যাপার থেকে ওই টুকটাক টুপি, চাদর এসব কিনেছি। তো সেগুলো তোমাদের পরে বাড়িতে গিয়ে দেখাবো। আর আমরা যে হোটেলে আছি এখানে লজিং নিয়ে 1000 টাকা পার ডে।
আর ফুডিং নিলে মানে খাওয়া দাওয়া করলে সেটা আলাদা। তো আমরা দুপুরে এখানে খেয়েছিলাম, আর আসার সময় আমরা বাইরে খেয়ে এসেছি। তো বাইরে খেলাম হচ্ছে, তোমরা তো দেখলে, একটা আলু ভাজা, ভাত, ডাল, একটা সবজি, একটা অমলেট, পাঁপড় ভাজা আর একটুখানি চাটনি, সব নিয়ে 130 টাকা। আর তার সাথে ভাত ডাল তোমার যাচাই দেবে, ভাত যাচাই দেবে, ডাল যাচাই দেবে, সবজি অতটা মানে পেট ভরে খাওয়াবে, তার জন্য এক্সট্রা কোনো চার্জ নেই। তো ফ্রেন্ডস, এখন একটু গোছগাছ করে নিতে হবে, কারণ কালকে সকালে আমরা যাব হচ্ছে লাচুং। তো কালকের ভিডিওটা আলাদাভাবে দেখাবো, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাবস্ক্রাইব করো, পুরো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আজকে এখানেই শেষ করলাম, কারণ প্রচুর টায়ার্ড লাগছে, ড্রেস চেঞ্জ করেই শুয়ে পড়বো। তো চলো friends, tata, bye, good night.